আমার বাসায় যখনই অতিথি আসবে আমি ফ্রাইড রাইসের সাথে এই চিকেন ফ্রাইটা করবেই করব। এত মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি কেউ তোমাদের সাথে শেয়ার করবে না, আমি শেয়ার করে দিচ্ছি। সো দেখতে থাকো আজকের রেসিপিটি। It was so good food, খেতে ভীষণ মজার। যারা এই রেসিপিটি মিস করবা তারা কিন্তু অনেক কিছু মিস করে ফেলবা, অবশ্যই ট্রাই করবা। সবাইকে আসসালামু আলাইকুম। চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম, হাড় সহকারে 500 গ্রাম চিকেন নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লেবু, এক পিস লেবু এভাবে চিপে রসটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব সয়া সস, এখানে সয়া সস দিচ্ছি 1 স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি টক দই 2 স্পুন, টমেটো সস 2 স্পুন, লাল মরিচের গুঁড়া 1 স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন, জিরার গুঁড়া হাফ টি স্পুন, গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন, লবণ হাফ টি স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ টি স্পুন, রসুন হাফ টি স্পুন, আদা হাফ টি স্পুন। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মশলার মাংস খুব ভালোভাবে মাখানো হয়। ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। তারপরে একটা বাটিতে আমি 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 4 স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন রসুনের গুঁড়া, হাফ টি স্পুন আদা গুঁড়া, এটা অপশনাল। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এখন চিকেন এই আটার মিশ্রণটার মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এই যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিব। অবশ্যই হাত দিয়ে চেপে চেপে কোট করবেন, তারপরে এমনি পানিতে একটু জাস্ট ডুবিয়ে তারপরে আবার কোট করে নেবেন। সরি, আমার এই ভিডিওটা নিতে একদমই মনে ছিল না। এই যে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এখন হচ্ছে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই যে গরম তেলে এক এক করে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেন ভাজা এত মজা, আপনি যদি ট্রাই না করেন বুঝতেই পারবেন না। আমি সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে খুব ভালোভাবে কুক হবে না। যদি কম আঁচে ভাজেন তাহলে একদমই পারফেক্টভাবে কুক হবে। আর এটাকে খুব বেশি লাল করে ফেলবেন না, হালকা লাইট ব্রাউন রাখলে খেতে যেমন মজা, দেখতেও অনেক সুন্দর লাগে। এই যে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি।
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও করতে ভালো লাগে। এই যে সবগুলো তুলে নিয়েছি, দেখো কতটা ক্রিসপি হয়েছে, খেতে ভীষণ মজার। এখন তোমাদের দেখাবো ফ্রাইডরাইস। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি 5 টিস্পুনের মতো, তারপরে বাটার দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো। বাটার যখন মেল্ট হয়ে যাবে, গলে যাবে, তারপরে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি 2 স্পুন রসুন কুচি দিচ্ছি। 2 স্পুন রসুন কুচি দিয়ে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি বটবটি হাফ কাপ, মটরশুঁটি হাফ কাপ দিয়ে এখন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপের মতো। আর ফ্রাইডরাইস রান্না করতে সবসময় খেয়াল রাখতে হবে হাই হিটে রান্না করতে হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, কিউব করে কেটে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন হাই হিটে 2 থেকে 3 মিনিট কুক করে নিব। আর ফ্রাইডরাইস সবসময় হাই হিটেই রান্না করতে হয়, কম আঁচে রান্না করলে এগুলো একদম নরম হয়ে যাবে বেশি। লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। তারপরে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এক পাশে একটু এনে। তারপরে এখানে 2টা ডিম দিয়ে ডিমকে ভেজে নিব। ডিমটা দিয়ে একটু ঝুরঝুরা করে ডিমটা এক পাশে ভেজে নিচ্ছি, তারপরে সবজির সাথে মিশিয়ে ফেলবো। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এই যে এখন সবজি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর তারপরে দিয়ে দিচ্ছি রাইস। এখানে আমি আগে থাকতে রাইসটাকে 80% সিদ্ধ করে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তারপরে রাইসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আগের দিনও রাইসটাকে সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কিছুই হবে না। এই যে এখন রাইসটা দিয়ে অনবরত নাড়তে হবে, আর চুলার আঁচ কিন্তু হাই হিটে থাকবে। অনবরত কিছুক্ষণ নাড়ার পর তারপরে এখানে সস অ্যাড করে দেব। আমি এখানে টমেটো সস আর সয়া সস অ্যাড করেছি। টমেটো সস 2 থেকে 3 স্পুনের মতো দিলে হবে, আর সয়া সস 2 স্পুন দিলেই হবে। আর রাইসটা যখন আমি সিদ্ধ করেছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন এক্সট্রা আর লবণ দিতে হবে না। দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে একটুখানি সয়া সস দিয়ে দিচ্ছি। আমার সয়া সস শেষ, তাই আমি দিতে পারিনি।
আর রাইসটাতে যেহেতু লবণ আছে, সো সয়া সস আর ততটা লাগবে না। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ হাই হিটে রেখে আমি অনবরত নেড়ে 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর আমার ফ্রাইড রাইসটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আমি প্রায় এভাবে ফ্রাইড রাইসটা করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে দিবা কেমন হয়েছে। আর কে কে আমার মতো ফ্রাইড রাইস খেতে ভালোবাসো তারাও কমেন্টে জানিয়ে দিবে। তারপরে যে চিকেন ফ্রাইগুলো ভেজে রেখেছিলাম তা উপর থেকে সাজিয়ে দিচ্ছি। সত্যি কথা, এই চিকেন ফ্রাইটা খেতে ভীষণ মজার। ফ্রাইড রাইসের সাথে তোমরা অবশ্যই একবার ট্রাই করবা। আর দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, আমার তো ইচ্ছে করছে যে এখন আবার খাই, এতটাই টেস্টি। একটু তোমাদের সাথে ঢং করে দেখাচ্ছি। এই যে দেখো, এখন একটা প্লেটে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক ঝরঝরে সুন্দর ফ্রাইড রাইস হয়েছে আর খেতে ভীষণ মজার। It was so good food, মাশাআল্লাহ। সো সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।